নমস্কার সবাইকে। আমাকে অনেকে বলেছেন যে দিদি আপনি তো অনেক রকমের টোটকা দেন, তো গ্রহ যদি কোনো খারাপ থাকে, মানুষের তো অনেক রকমের সমস্যা আসে, তো সেই ক্ষেত্রে যদি কোনো গ্রহর দোষ থাকে এবং আমরা যদি কোনো প্রতিকার নিতে না পারি, রেমেডি নিতে না পারি, সেক্ষেত্রে আমরা কি করব। তো আমি একটা টোটকা তোমাদেরকে বলি। তার আগে বলে রাখি যে কিছু কিছু গ্রহ আছে যাদের যাদের প্রতিকার অবশ্যই নেওয়া উচিত, তারা যদি খারাপ থাকে। আর তার মধ্যে কেতু হচ্ছে একরকম মানুষের জীবনে বিপর্যয় ডেকে নিয়ে আসে এবং কেতু গ্রহ যখন খারাপ থাকে, কেতু গ্রহ যখন জন্মছকে খুব দুর্বল অবস্থায় বসে থাকে, তখন কিন্তু মানুষের অনেক রকমের সমস্যা তাদেরকে ফেস করতে হয়। যেমন অহেতুক ঝুট ঝামেলার মধ্যে তাদের পড়তে হতে পারে, বা মামলা মোকদ্দমার মধ্যে জড়িয়ে পড়তে পারে, পুলিশি ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারে, রাস্তা দিয়ে হঠাৎ করে চলছে সেক্ষেত্রে কোনো ঝুট ঝামেলার মধ্যে পড়তে পারে, বা দুর্ঘটনার কবলে পড়তে পারে, অপারেশন হতে পারে, বাবার শরীর খারাপ হতে পারে, সবার নজরে খারাপ হয়ে যেতে পারেন। তো এই রকম ক্ষেত্রে আপনাদের কেতু গ্রহকে আপনাদের অবশ্যই কোনো না কোনো রকমভাবে প্রতিকার বা রেমেডি নেওয়া উচিত বা দরকার। তো সেক্ষেত্রে যারা প্রতিকার বা রেমেডি নিতে পারছেন না, তাদের জন্য একটা টিপস আমি দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে শনিবার দিন কালো পোশাক পরে তিন টুকরো কাঁচা মাংস নেবেন। তিন টুকরো কাঁচা মাংস কচু পাতায় মুড়ে কালো পোশাক পরে আপনাদের তিন মাথার মোড় গিয়ে পশ্চিম দিক মুখ করে আপনাদের সেই কচু পাতাটাকে, মাংস সমেত কচু পাতাটাকে রেখে দিয়ে আসতে হবে। এটা তিনটে সপ্তাহ করতে হবে। তিন সপ্তাহ করার পর কেতুর যে খারাপ প্রকোপ এবং কেতু গ্রহ থেকে যে আপনাদের জীবনের যে অশুভ সময় বা অশুভ প্রভাব, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যাবে। এই কাজটা করার পর আমাকে অবশ্যই জানাবেন কেমন আছেন।